নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MIRA'S Garden। তো সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিও। এই বস্তার মধ্যে দেখছেন প্রচুর পাতা কালেক্ট করেছি। আমার এই যে বড় বড় গাছ আছে, এই গাছ দেখতে পাচ্ছেন প্রচুর, বাড়ির চারিধার দিয়ে প্রচুর গাছ আছে। তো এই গাছ থেকে যে পাতাগুলো পড়ে সেই পাতাগুলো আমি কিন্তু যখন সময় পাই, আমার সংসারের কাজ সেরে যখন সময় পাই, আমি কিন্তু পাতাগুলো বস্তার মধ্যে ভরে রাখি। তো এই বস্তার পাতাগুলো ভরে রাখি, এই পাতা দিয়ে কিন্তু আমি পাতার সার করি, যে সারটা গাছের জন্য খুবই খুবই অমূল্য জিনিস। তা এই পাতাগুলো দেখছেন আমি কালেক্ট করেছি। এই পাতাগুলো আমি এক সপ্তাহ আগে কালেক্ট করেছি। এই পাতা, এইটা আমি এক মাস আগে কালেক্ট করেছি। তো এইগুলো সব কালেক্ট করে করে রাখি, এইগুলো রেখে আমি সার তৈরি করি। আর এটা গাছে, এই সারটা যদি আমরা গাছে ব্যবহার করি, এতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণটা কম আছে, কার্বনের পরিমাণটা অনেক বেশি আছে। তাতে কি হয়, মাটিটা খুব ভালো তৈরি হয় এবং সেই মাটি দিয়ে কিন্তু গাছের ফুল ফল অনেক ভালো হয় এবং গ্রোথ হয়। তো এই সারটা আমরা কিভাবে বানাবো সেইটা আমি আজকে আপনাদের দেখাবো। এই পাতাগুলো আমরা সব আমি একটা বস্তার মধ্যে ভরে রেখেছি। এর মধ্যেই আমি জল দেব, জল দিয়ে পচিয়ে রাখবো মিনিমাম 2 থেকে 3 মাস। তো এই বস্তা, এই বস্তা আর এই বস্তাতে দেখুন আমি জল দিয়ে একদম পচিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। এগুলো ভেজাতে হয়, না ভেজালে এর সারটা তৈরি হয় না। তো এটা ভিজিয়ে রেখেছি পাতা, এটা ভিজিয়ে রেখে মুখটাকে ভালো করে বন্ধ করে রাখতে হয়। বন্ধ করে রাখলে ওটা আস্তে আস্তে পচতে থাকে। ভিজিয়ে রাখলে, যে কোনো জিনিস ভিজিয়ে রাখলে আস্তে আস্তে পচতে থাকে। তো পচে, এটা এক মাসের আগের জিনিস, এটা দেখুন এক মাসে হয়ে গেছে, এটা একটু নরম হয়ে গেছে। এই দেখুন এরকম পাতাগুলো এরকম করলে, হ্যাঁ এটা পুরো একদম, এই দেখুন কীরকম হয়ে গেছে, দেখুন পাতাগুলো পচে একদম। এই দেখুন এটা আমার অনেক দিনের পচানো। এই আমার বাগানের যা হয়, মানে গাছের পাতাগুলো সব শুকনো। এই যে আমরা ডিসেম্বরের মাসে যে গাছ কাটি, এই ডিসেম্বর মাসের গাছের সব টুকরো আমি এখানে শুকনো করছি। এই শুকনো করে এইগুলো শুকনো করে রেখে এগুলো আমি কুচি কুচি করে কাটি, কেটে বস্তার মধ্যে ভরে রাখি।
আপনারাও এগুলো করতে পারেন। এগুলো করতে পারলে কি হয়, গাছের জন্য আলাদা এক্সট্রা করে কোনো খাবার যেমন লাগে তেমনভাবে লাগবে না। গাছের এই পাতার সারটা দিলে অনেকটাই আমাদের গাছের বৃদ্ধিটা হয়ে যায়, তো বৃদ্ধিটা খুব ভালো হয়, মাটিটা তৈরি হয়ও খুব ভালো করে। তো ওইটা হয়ে গেছে কিছুটা। এই ডিমের খোসাও এর মধ্যে দিয়ে রেখেছি, আপনারা দিলেও দিতে পারেন, নইলে অন্য জায়গাও করলে করতে পারেন। আমি করে রেখেছি। আর এটার মধ্যে আবার আরও একটা জিনিস যদি আপনারা দেন তাহলে কিন্তু আরও জিনিসটা তাড়াতাড়ি পচবে। সেটা কি জিনিস আসুন দেখুন, চারা তৈরি হচ্ছে এখানে কত সব ওই পাতা পচা দিয়েই আমার এই সব চারা তৈরি হচ্ছে। দেখুন সব প্লাস্টিকের এইগুলো সব চারা তৈরি হচ্ছে। আর এইগুলো সব চারা তৈরি হয়ে গেছে, এগুলো সব বড় জায়গায় দেব। তো এই মাটি থেকেই আমরা চারা তৈরি করি, আমি চারা তৈরি করি। তো চারাটা কি কি দেখুন কি জল দিচ্ছি, এটার মধ্যে শুধু গাছে আমাদের যে ঠাকুরের ফুল দিই সেই ফুল আছে, ফুলগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে পচিয়েছি। প্লাস্টিকের মধ্যে পচিয়ে এই দেখুন একটা জল বেরিয়েছে। পচালে তো একটা লিকুইড ফর্মে বেরোয়। এই দেখুন আমার গাছের ফুল, দেখুন গাছের ফুল আছে প্রচুর। তো এই দেখুন গাছের ফুল দেখুন। তা কীভাবে আমরা পাতা সারটা তৈরি করব গাছের ফুল ফল বড় করার জন্য। তো এই যে লিকুইডটা আছে, এটা লিকুইড হচ্ছে তো শুধু ফুল পচা নয়, আপনিও তার মধ্যে আলুর খোসা, কলার খোসার পচার জলও আপনি দিতে পারেন। তো আমি ওইখানে এমনি ফুলগুলো পচিয়ে আমি জলটা দিচ্ছি। তো এই জলটা আমি এই এর মধ্যে দিয়ে দেবো, বস্তার মধ্যে দিয়ে দেবো। এই পচা জলটা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি পচনটা ধরবে। এই বস্তাতেও দিয়ে দেবো, এটাতেও দেবো। এটাতে ভিজে আছে, তার মধ্যে আরেকটু দিয়ে দিলাম। আবার এক সপ্তাহ পরে আবার এইগুলোকে বের করে আবার আমি এরকম পচা জল দিয়ে দেবো। তাতে কি হবে, এই পচা জলটার জন্য পাতাগুলোর পচনটা খুব তাড়াতাড়ি হবে, পাতাটার পচনগুলো তাড়াতাড়ি হবে এবং যেটা আপনার 8 মাস 9 মাস টাইম লাগে সেটা আপনার 6 মাসের মধ্যে সারটা তৈরি হয়ে যাবে। তো সারটা তৈরি হয়ে গেলে আপনি মাটিতে মেশাতে পারবেন এবং মাটিটা খুব ভুসো হবে, হালকাও হবে। ছাদের তো সবসময় বেশি ভারী মাটি দিলে তো আমাদের টবটাকে সরানো বা টবটা ভারী হয়ে যাবে। তো সেই কারণে আপনি যদি পাতা পচাটা বেশি পরিমাণে হাফ হাফ করে নেন, মাটি হাফ পাতা পচা হাফ যদি নিয়ে যদি আপনি গাছ বসান, তাহলে কী হবে, গাছটাও খুব ভালো ভালো পরিমাণে বাড়বে আর হচ্ছে যে হালকাও হবে। এটা দেখুন, এটা হচ্ছে আমার একদম তৈরি করা, তৈরি করা মানে এটা পাতা তৈরি হয়ে গেছে।
এটা একদম তৈরি হয়ে গেছে। ওইগুলো যেমন আছে সেইভাবেই এইগুলো সেইভাবেই তৈরি করেছি। তৈরি করে এটা একদম কমপ্লিট, মানে এটা একদম মাটির মধ্যে মেশানোর মতো হয়ে গেছে। এই দেখুন, মাটির মধ্যে মেশানো হয়ে গেছে, মেশানোর মতো তৈরি হয়ে গেছে। এটা এবারে যে কোনো গাছে, যে গোলাপ গাছ হোক, অ্যাজেলিয়া গাছ হোক, ক্যামেলিয়া গাছ হোক, যে কোনো গাছে, জবা ফুল গাছে হোক, যে কোনো গাছে এইগুলো দিয়ে 50% মাটি নিচ্ছেন আর 50% এই পাতা সার নিচ্ছেন, নিয়ে বসাবেন, তাহলে কিন্তু গাছটা খুব সুন্দরভাবে হবে, বড় বড় হবে এবং ফুল ফলও খুব ভালো হবে। তো আমি তো এইভাবেই তৈরি করি, আপনারাও এইভাবে তৈরি করুন, বিনা পয়সায় সার তৈরি করুন আর গাছ লাগান, ভালো থাকুন। আজ এই পর্যন্ত, পাশে থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।